সেম is আমরা জব নাই কি এখন, তার লাগে আমরা খুব স্ট্রাগল করলাম। আমরা সবটা রেন্ট উন্ট কাউন্সিল ট্যাক্স সবটা আমরা আটটি যার, তখন আমরা বেশি অসুবিধা পড়ে গেছি। এর লাগে আমরা চাইলাম আমরা জবটা থাকতো, আমরা আপাসন আমরা চাইলাম বেশি আমরা আপাসন টিকিয়া থাকতো।
আমরা আপাসন ঠিক থাকতো, আমরা জব।
কোম্পানির মধ্যে কোনো জব নাই, কোনো জব দেওয়া না। জব না দেওয়ার কারণে আমরা বাচ্চা কাচ্চা খানি পানি সব তার প্রবলেম হয়। আমরা অনেক বই নাই এখন ফুড ব্যাংক থেকে আইনা খানি আমরা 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 কোম্পানি আমরা কোম্পানির নাম হইল আপাসন। আমরা কোম্পানির মাঝে কোনো কাজ দেওয়ার না, অনেক বই নাই তোর কাজ নাই, তারা ফুড ব্যাংক থেকে খানি আনো। এর লাগে আজকে আমরা সব বই নাই এখানে খাড়া হয়েছি। আমরা একটা জাস্টিস চাইরাম, আমরা আপনারা সবে হেল্প করুকা। আমরা আমরা ক্লায়েন্টে বালা পাইরাম, আমরা জব বালা পাই, আমরা সব আমরা জব করতে চাইরাম।
ও আমরা আইছি আমরা জব সেভ করার লাগিয়া। আমরা আপাসানের মাঝে তারা জব দিরা না দুই বছর ধরিয়া, আমরা খুব স্ট্রাগলিং করতেছি, আমরা জব নিড।
দুই বছর ধরে জব।
আমরা আইছি, আমরা আপাসেন্ট জেলা আছে ওলা থাকতো, আপাসেন্টর খাম যারা আরো বাড়াইয়া দিতা, আমরা কেয়ারার হল থাকতা, ওখানেও আমরা চাই না।
আজকে আমাদের টাওয়ার হ্যামলেটসের সবচেয়ে বড় কেয়ার প্রোভাইডার আপাসানের কর্মীরা, কেয়ারাররা এখানে জড়ো হয়েছেন তাদের ফেয়ার ট্রিটমেন্টের জন্য ইন their work place. অনেকেই গত দুই বছর থেকে কাজ পাচ্ছেন না। আমরা মনে করি কর্তৃপক্ষ, ইনক্লুডিং কাউন্সিলের কর্তৃপক্ষ এই ব্যাপারে সজাগ দৃষ্টি দেওয়া দরকার, আন্তরিকভাবে তাদের সাথে বসা দরকার আলোচনার মাধ্যমে, যাতে তাদের এমপ্লয়মেন্টের প্লেসে তারা সঠিকভাবে তাদের অধিকার সমুন্নত হয়, পাশাপাশি আমাদের কেয়ার সার্ভিসে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। আমি মনে করি টাওয়ার হ্যামলেটস কমিউনিটি উনাদের সাথে আছে এবং আমরা সবাই ওনাদের দাবির সাথে একমত আছি এবং আমি মনে করি যে কর্তৃপক্ষ এই ব্যাপারে আলাপ আলোচনার মাধ্যমে এটার একটা সমাধানে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। Thank.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই বোন সবার সাথে আইছি, কারণ তারা যারা সাফার করা তারা খাম চাইন, আর আমরা আপাসেন একটা স্টে থাকতো, সবর লাগে একটা সুবিধা হইব এতটুকু।